হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। Welcome to our my mini blog. তো আজকে আমাদের ব্লগ হবে মেট্রো রেল ট্যুর। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং এনজয় করুন। সো আজকে আমরা খুব আনন্দের সহিত ভ্রমণ করব। সো উঠতেছি এখন, এখান থেকে যে আবার নাকি টিকিট নিতে হবে। সো দেখি, ও মাই গড, অনেক জ্যাম। তো এখানে আমাদেরকে সিরিয়াল ধরে টিকিট নেওয়া লাগবে। সো দেখতে পাচ্ছেন লোকজন অনেক। তো এখানে আমাকে সিরিয়ালে দাঁড়াইতে হবে। তো দেখি টিকিটের রেট কত নেয়। তো এখন আমি টিকিট নেব। তো টিকিট সচিবালয়ের টিকিট নিলাম, নব্বই টাকা নিল। তো আপনারা মিরপুর পর্যন্ত যেতে পারবেন যারা যেতে চান। তো আমি উঠছি দিয়াবাড়িতে, দিয়াবাড়ি থেকে আমি যাবো হচ্ছে সচিবালয়। সো ব্লগটা আপনারা কন্টিনিউ করতে থাকুন এবং দেখেন। তো গাইস, খুব এক্সাইটেড মুভমেন্ট, মেট্রো রেলে ফার্স্ট টাইম জার্নি। হ্যাঁ, মেট্রো রেল এখানে আসবে মনে হয়। সো আমাদেরকে এখানে ওয়েট করবে। আপনারা যারা আসবেন এখানে তারা টিকিট কাটার পাঁচ সাত মিনিটের মধ্যে আপনারা পেয়ে যাবেন যে মেট্রো রেল কখন আসবে, সেটা নিয়ে কোনো টেনশন নাই। তো অতি তাড়াতাড়ি চলে আসবে। সো লোকজন অনেক, ভিতরে সিট পাই কিনা এটাই আমার এক্সাইটেড। সো দেখতে পাচ্ছেন মেট্রো রেল চলে আসছে, এখন আমরা মেট্রো রেলে উঠবো। তবে তো আমি খুব এক্সাইটেড যে ফার্স্ট টাইম মেট্রো রেলে উঠতেছি। ও মাই গড। সো আমি এখন মেট্রো রেলের ভিতরে আছি। তো যতটুকু ভাবছিলাম যে তার থেকে অনেক কমপ্রোমাইজ, যে ভালো লাগতেছে মেট্রো রেলের ভিতরে। সো আমি এখন নামলাম, বেশি সময় লাগে না। আপনারা, আমি উঠেছি হচ্ছে আপনাদের দিয়াবাড়ি থেকে, দিয়াবাড়ি থেকে আমি নামছি সচিবালয়। সচিবালয় আমার নামতে সর্বোচ্চ লিখেছে পঁয়ত্রিশ মিনিট। সো এখান থেকে তো ব্লগটি কেমন লাগলো সবাই জানাবেন, এবং আমি খুব ভালো লাগছে আমার, একদম এক্সাইটেড ফার্স্ট টাইম ওটা। তো তো ভাই বেড়াতে ভালো থাকবেন, নেক্সট আবার দেখা হবে কোনো ভিডিওতে।